নজর রাখবো পরবর্তী সংবাদে। মাছে ভাতে বাঙালি রাজে সবচেয়ে প্রিয় তালিকায় ইলিশের এবার দাম কমতে শুরু করেছে না, তবে সেটা সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ার প্রচারে এবার নাকি দাম কমছে ইলিশের, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের বাজারে এবার চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ। কিন্তু ভারতে ইলিশ তো রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরও কেন দাম বৃদ্ধি ইলিশের প্রশ্ন রীতিমতো মাথাচাড়া দিচ্ছে। ইলিশের দাম বৃদ্ধি হওয়ায় এবার কিন্তু খুশি নয় বাংলাদেশি নাগরিকরা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একদিকে যখন সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে ইলিশের দাম অনেকটাই কমতে শুরু করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের বাজারে কেন চড়া দামে বিক্রি করা হচ্ছে ইলিশ?
একটা জিনিস তুমি যে কথাটা শুরুতেই বলেছো যে সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়া তাতে একদম পরিষ্কার, চিত্রটা পরিষ্কার, ভারত এবং বাংলাদেশের সুসম্পর্ক ক্ষুণ্ণ করার জন্য যে সোশ্যাল মিডিয়া উঠে পড়ে লেগেছে, পাশাপাশি ত্রিপুরার জল নিয়েও যে বিকৃত করার চেষ্টা চলছে, এটা পরিষ্কার হয়ে গেল। কারণ যেখানে যে বাংলাদেশে যখন নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে ইউনূসের নেতৃত্বে, তখন থেকেই কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা সম্পর্কের মধ্যে একটা ছেদ পড়েছে। সেই জায়গায় আমরা কি দেখলাম, সোশ্যাল মিডিয়াতে একের পর এক সংবাদ উঠে আসছে যে আগামী দিনে অর্থাৎ এই আসন্ন দুর্গাপূজার মরশুমে ইলিশের অনেক সস্তা হবে, প্রচুর পরিমাণে ইলিশ বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হবে। কিন্তু ইতিমধ্যেই যেটা পরিষ্কার খবর বা পরিষ্কার সংবাদ প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ সরকার ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে দিয়েছে। একদম পরিষ্কার, যেখানে বাংলাদেশ সরকার যেখানে বলেছে যে আগামী দিনে ভারতে ইলিশ রপ্তানি সম্ভব নয় বা করবে না, তো সেই ক্ষেত্রে আবার আরেকটা প্রশ্ন উঠে আসছে সেখানে সেই জায়গায় যে যদি বাংলাদেশে একের পর এত টনের পর টন ইলিশ ধরা পড়ে বা সেক্ষেত্রে তো নদী থেকে তোলা হচ্ছে এবং
অর্থাৎ বিপ্লব দা, ভারতে ইলিশের রপ্তানি বন্ধ করা হয়েছে, স্বাভাবিকভাবে বাংলাদেশে এবার ইলিশের যোগান অনেকটাই বাড়তে শুরু করবে, তাহলে সেই জায়গায় রীতিমতো আরো ঊর্ধ্বমুখী কেন হচ্ছে ইলিশ?
না, সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এই প্রশ্নটা, কারণ বাংলাদেশের বিভিন্ন বাজারে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেখানে এক কিলো বা দেড় কিলো ওজনের যে ইলিশ, সেই ইলিশ বিক্রি হচ্ছে বারোশো টাকা থেকে আঠারোশো টাকা কিলো। তো সেখানে যেখানে সবচেয়ে বেশি পরিমাণে ইলিশ উৎপাদন হয় বা সেই কাঁচামালটা সেখানে বাংলাদেশে কেন এত চড়া দামে বিক্রি হচ্ছে সেটা নিয়ে কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এবং সেখানে সেই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যখন বলা হচ্ছে যে ভারতে প্রচুর পরিমাণে ইলিশ আসবে, প্রচুর পরিমাণে রপ্তানি করা হবে, ইলিশের দাম কমবে, সেই জায়গায় বাংলাদেশের বাজারেই কিন্তু ইলিশের দাম অনেকটাই বেড়ে গেছে এবং তা নিয়ে রীতিমতো, এবং সেখানে কিন্তু সোশ্যাল মিডিয়া এবং সরকারের তরফ থেকে যে ঘোষণা করা হয়েছে ভারতে রপ্তানি বন্ধ করবার, সেক্ষেত্রে যে অনেক ফারাক সেটা কিন্তু চিত্রটা পরিষ্কার হয়ে গেছে। তবে সেক্ষেত্রে এবং দু দেশের সম্পর্কের মধ্যেও যে একটা ফারাক বা দূরত্ব তৈরি হচ্ছে সেটা কিন্তু পরিষ্কার। কারণ আমরা কি দেখেছিলাম যে শেখ হাসিনা সরকার থাকাকালীন সময়ে ভারত বাংলাদেশ এবং ভারত এবং বাংলাদেশ এবং ত্রিপুরার মধ্যে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে আমদানি রপ্তানির অনেক মাত্রা বৃদ্ধি পেয়েছিল। কিন্তু এই অন্তর্বর্তীকালীন যে ইউনিট নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার প্রতিষ্ঠিত হবার পর একে একেই কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে সুসম্পর্কটা বিষাদ আকার হয়ে ধারণ করেছে। ইতিমধ্যে গত কয়েকদিন আগে ত্রিপুরার বৃষ্টিতে বাংলাদেশে প্রচুর জল পড়েছে বা বাংলাদেশে জল গেছে, সেখানে প্লাবিত হয়েছে, এই যে অভিযোগ, তার পাশাপাশি এই যে আমদানি রপ্তানির ক্ষেত্রে যে একটা ব্যাঘাত, আমদানি রপ্তানির ক্ষেত্রেও যে একটা অশনি সংকেত, এটা কিন্তু দুদেশের সম্পর্কের ক্ষেত্রে আরেকটা সবচেয়ে বেশি রেখাপাত করছে। তার পাশাপাশি বাংলাদেশে কেন শুধু ইলিশ নয়, অন্যান্য দ্রব্য সামগ্রীরও দাম কেন বৃদ্ধি পাচ্ছে তা নিয়ে কিন্তু যে বাংলাদেশের যে বাজার কর্তৃপক্ষ, যা যে মহল রয়েছে, সে মহলের মধ্যেও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠতে শুরু করেছে। আদতে কি সেটা সঠিক, না বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে মাছ উঠছে না বা বাংলাদেশে বা পদ্মার ইলিশ উঠছে না, সেই ক্ষেত্রে বাজারকে গরম করার জন্য এবং ভারত এবং বাংলাদেশের সম্পর্ককে আরো তিতিবিরক্ত করার জন্যই কিন্তু এরকম উঠে আসছে বলে খবর। শতাব্দী,
বিপ্লব দা, সামনে তো রয়েছে প্রচুর মরশুম এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটাই দেখা যায় এই সময়টাতে যে ইলিশের চাহিদা অনেকটাই বেড়ে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে এবার ভারতের কি সত্যি আগামী দিনে ইলিশ রপ্তানি হবে না, একেবারেই কি বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে?
দেখো, সেই ক্ষেত্রে শতাব্দী, এখন পর্যন্ত পুজোর বাকি প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ দিন যদিও সময় রয়েছে, এবং সেই ক্ষেত্রে আগামী দিনে এই তিন চার সপ্তাহের মধ্যে অর্থাৎ কি পরিবর্তন হয় আন্তর্জাতিক ক্ষেত্রে এবং বিদেশি বাণিজ্যিক ক্ষেত্রে কি নতুন ভাবে তৈরি হয় সেটাকে নিয়ে কিন্তু এখনো পরিষ্কার নয় বা স্পষ্ট চিত্র নয়। তবে পাশাপাশি কারণ যদি প্রচুর পরিমাণে বাংলাদেশে ইলিশ যেখানে ভারতে রপ্তানি হতো সেই রপ্তানি যদি বন্ধ হয়, সেদিক ক্ষেত্রে বিদেশি আমদানি ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ অনেকটা চাপে পড়বে। কারণ ভারতের জিনিস কিন্তু রপ্তানি করে এবং ভারত থেকে আমদানি করেই কিন্তু দু দেশের সম্পর্ক তৈরি হয় এবং দু দেশের মধ্যে যে একটা সুসম্পর্কের পাশাপাশি বাণিজ্যিক তৈরি হয়। এবং এই ক্ষেত্রে যদি পুজোর মধ্যে যে প্রচুর পরিমাণে ইলিশ মাছ বাংলাদেশ থেকে ভারতে আসে এবং সেখানে তা বিক্রি হয়, কিন্তু এই আটত্রিশ উনচল্লিশ দিনের মধ্যে যদি বা পুজোর মরশুমে যদি বাংলাদেশ থেকে ভারতে ইলিশ না আসে, সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক সংকটের সম্মুখীন হতে পারে বাংলাদেশ। এবং যেহেতু সেটা কাঁচামাল, এবং সেই ক্ষেত্রে আগামী দিনে উভয় সরকার এবং বাংলাদেশ সরকার এবং ভারত সরকারের মধ্যে নমনীয়তা আসবে এবং তারপরেই যে সেই জিনিসটা বা বাঙালির যে সুস্বাদু খাবার সেই ইলিশ, সেটা আমদানি শুরু হবে এবং রপ্তানি অন্যান্য জিনিসও ভারত থেকে বাংলাদেশ যাবে এবং সেই দু দেশের সম্পর্ক আরো সুমধুর হবে বলে সেটা আশা করা যায়। এবং তার পাশাপাশি দেশের বাণিজ্য,
অর্থাৎ বিপ্লব দা, একটা আশঙ্কা কি থেকেই যায় ভারতীয় বাজারগুলিতে যে এবার ইলিশের দাম আরোটা ঊর্ধ্বমুখী হতে চলেছে আগামী দিনে, যদিও বা সেক্ষেত্রে রপ্তানি করা হয়?
দেখো, আমদানি বা রপ্তানির ক্ষেত্রে সেক্ষেত্রে যদি সরকার কর্তৃপক্ষ একরকম জানাচ্ছে, সোশ্যাল মিডিয়া একরকম জানাচ্ছে, দুটোর মধ্যে ফারাক রয়েছে কিন্তু অনেক। তো সেক্ষেত্রে যেহেতু অতীত থেকে শুরু করে আমরা যদি যদি বলি দেশ বিভাজনের পর থেকেই কিন্তু দুদেশের মধ্যে সম্পর্ক যেমন নতুন করে সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে আগামী দিনে দুদেশের এই যে মৈত্রী ভ্রাতৃত্ববোধ জাগিয়ে রাখার পাশাপাশি এবং মানুষের মধ্যে দুদেশের যে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কাঁচামালের আমদানি রপ্তানি, সেই জিনিসটা যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। পাশাপাশি এই যে ইলিশ মাছ, যে ইলিশ মাছ বাজারজাত হয়, যে ইলিশ মাছ রাজ্যের আমাদের ত্রিপুরা রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায়, সেই জায়গার ক্ষেত্রে যদি প্রচুর পরিমাণে ইলিশ পদ্মা থেকে ধরা পড়ে বা ইয়ে থেকে ধরা পড়ে, তো সেটা তারা বিক্রি করবে কোথায়? কারণ বাণিজ্যিক ক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা অনেকটাই সুমধুর এবং সেক্ষেত্রে অনেক দ্রব্য কিন্তু ভারতে আসে বাংলাদেশ থেকে, কারণ যাতায়াতের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে অনেকটাই সহজ হয়। এবং সেই ক্ষেত্রে যদি বাংলাদেশে প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়ে এবং তা যদি কাঁচামাল নষ্ট হয়, তাহলে কিন্তু অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু বাংলাদেশ আরো পিছিয়ে পড়বে বলে কিন্তু সেটা মনে করা হচ্ছে।
একেবারে বিপ্লব, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু শোরগোল পড়ে গেছে যে ইলিশের দাম কমতে শুরু করেছে, কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশে এবার উল্টো চিত্র লক্ষ্য করা যাচ্ছে, ক্রমশই ঊর্ধ্বমুখী হচ্ছে ইলিশের মূল্য। এবং এই জায়গায় দাঁড়িয়ে একদিকে যখন ভারতে বন্ধ বা রপ্তানি বন্ধ করা দেওয়া হয়েছে ইলিশে, সেই জায়গায় দাঁড়িয়ে কেনই বা বাংলাদেশে চড়া হচ্ছে ইলিশের দাম, সেটা তো প্রশ্ন থেকেই যায়। তবে আগামী দিনে দেখার বিষয় ভারতে রপ্তানি হয় কিনা ইলিশের, কেননা সেক্ষেত্রে বাংলাদেশেও যে একটা অর্থনৈতিক টান পড়তে পারে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।